मजा नहीं आया। भारत का बच्चा बच्चा बजाओ जी जय श्री राम।
ভারত আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওগুলো এক ভয়ঙ্কর প্রবণতা দেখাচ্ছে। জনসমক্ষে, মসজিদের কাছে, মুসলিম পাড়ায় খোলা হাতে অস্ত্র দেখানো হচ্ছে, বন্দুক, তলোয়ার, ত্রিশূল। এটা শুধু শক্তি প্রদর্শন নয়, এটা একটা হুঁশিয়ারি। হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলো অস্ত্র বিতরণ করছে, তরুণ তরুণীদের যুদ্ধ প্রশিক্ষণ দিচ্ছে এবং প্রতিটি পরিবারকে অস্ত্র রাখার আহ্বান জানাচ্ছে। এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটি পরিকল্পিত কৌশলের অংশ। হিন্দু যুবকদের মার্শাল আর্ট, আগ্নেয়াস্ত্র এবং তলোয়ার চালানো শেখানো হচ্ছে। এগুলো খেলার জন্য নয়, আত্মরক্ষার জন্যও নয়। এই প্যাটার্ন এক গভীর উদ্দেশ্য দেখাচ্ছে, সংঘাতের প্রস্তুতি। হিন্দুত্ববাদী নেতারা প্রকাশ্যে অস্ত্র মজুদের ডাক দিচ্ছেন, কিন্তু কাদের থেকে সুরক্ষার জন্য? এই সতর্ক সংকেতগুলো আমরা অনেকদিন উপেক্ষা করেছি। ভারতের মুসলিম সম্প্রদায় আর বিশ্ব আর চোখ বন্ধ করে থাকতে পারবে না। ইতিহাস আমাদের হুঁশিয়ারি দিচ্ছে। উনিশশো চৌরানব্বই সালে রুয়ান্ডা এই সংকেতগুলো অগ্রাহ্য করেছিল, ঘৃণার ভাষণ, অস্ত্র মজুদ, বিভক্তি। ফলাফল কি? দশ লাখ তুতসিকে হত্যা করা হয়েছিল। পাঁচ লাখ নারী ধর্ষণের শিকার হন। একটি গণহত্যা যা বিশ্বকে কাঁপিয়ে দেয়। হুতু মিলিশিয়ারা ছিল সশস্ত্র, সহিংসতার জন্য প্রস্তুত, প্রচারণায় উদ্বুদ্ধ। আজকের ভারতের পরিস্থিতি অস্বীকার করা যায় না। হিন্দুত্বের বেড়ে ওঠা সশস্ত্রীকরণ সেই অন্ধকার সময়ের প্রতিধ্বনি। অস্ত্রধারী তরুণ, বিভাজনমূলক ভাষা এবং কি আমরা বনাম ওরা ক্ষীর বয়ান এক বিপজ্জনক পথ তৈরি করছে। এটা ভয় ছড়ানো নয়, এটাই বাস্তবতা। ভারতের মুসলিমদের অস্তিত্ব আজ হুমকির মুখে। আমরা যদি এখনই না জাগি, তাহলে রুয়ান্ডার মতো পরিণতি অপেক্ষা করছে। একটা ঘটনাই যথেষ্ট সবকিছু জ্বালিয়ে দেওয়ার জন্য। ভারতের মুসলমানদের প্রতি জাগুন, সংগঠিত হন, আত্মরক্ষার প্রস্তুতি নিন। বিশ্ব মুসলিম সমাজ এবং ন্যায়ের পক্ষে থাকা সবাইকে আপনার কণ্ঠস্বর তুলুন। এই হুমকিকে চিহ্নিত করুন। নাগরিক সমাজকে তথ্য সংগ্রহ করুন, প্রতিবেদন দিন, বিভাজনের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমরা আর একবার ইতিহাসের ভুলের জন্য ক্ষমা চাইতে পারি না, যেমন ফ্রান্স রুয়ান্ডার জন্য করেছিল।
নীরবতার সময় শেষ, যেমন বলা হয়, প্রতিকার অপেক্ষা নয়, প্রতিরোধই সেরা। এখনই পদক্ষেপ নিন, দায়িত্ব দাবি করুন, ঐক্য গড়ে তুলুন, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম সম্প্রদায়কে রক্ষা করুন। আমাদের সঙ্গে যোগ দিন, কণ্ঠ তুলুন, এই দুঃস্বপ্ন শুরু হওয়ার আগেই থামান।
औरंगजेब की कबर खुदेगी। अरे जिसको चाहिए अफजल खान, अरे जिसको चाहिए अफजल खान।